নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, এখন সময় ওই সকাল 7:30 মতন। থিয়াকে স্কুল দিতে গিয়েছিলাম, এবার এখন ফিরছি।
এখন থিয়াকে স্কুল থেকে দিয়ে ফিরছি। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে এখানে, মানে হ্যাঁ, কালকে আমাদের ফোরকাস্টটা দেখেছিলাম, আজকে প্রায় এবছরের এই লাস্টের দিক করে মনে হয় ঠান্ডাটা প্রথম এত পড়লো।
তো আজকে আমাদের বাড়িতে সৌমিকদার পূজাদি মানে রাজীবের বন্ধু আসছে ডেনভার থেকে।
তো ভাবছি তার জন্য আজকে একটুখানি এক্সট্রা রান্না বান্না করে রাখা বা একটু ঘরটা গুছিয়ে রাখা, এই সমস্ত কাজগুলো করে নেবো। তো চলুন এবার আস্তে ধীরে বাড়ির দিকে যাই।
টানা 3 দিন মেঘলা থাকার পর আজকে একটু রোদ উঠেছে বলে বাঁচোয়া, জানেন। মেঘলা থাকলে তো কাজে এনার্জি আসেই না। তো আমি বাড়িতে এসেই সবার আগে একটু বসিয়েছিলাম ডিম সেদ্ধ। ভাবলাম যে মেনুতে ডিমটাও রাখি মাছের পাশাপাশি, ওটা রান্না করলে সুবিধা হয়। আর রাজীব একটু অফিস বেরোবে, আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে। আর আসার সময় ও যাবে একটুখানি পরিবারে, কয়েকটা জিনিসপত্রও নিয়ে আসবে।
আচ্ছা, আসার সময় পরিবার থেকে ওটা তুলে নিয়ে যাও ছবিটা,
বুঝেছি।
সব কিছুই নিয়ে আসবে। আমি কি ব্যাগ দিয়ে দেবো?
ও হ্যাঁ, একদম।
ব্যাগ দিয়ে দেবো?
হুম হুম হুম।
আমাদের তো গাড়ি নেই, সমস্যা হয় ওই যখন পরিবারে অনেকটা যে বেশি জিনিসপত্র হয়ে যায় তখন ওরা তো কার্টুন বক্সে বক্সে করে দেয়, কিন্তু যেহেতু আজকে ও একা যাবে তাই জন্য দুটো ব্যাগও দিয়ে দিচ্ছি, তাহলে আনার সময় একটু সুবিধাও হবে। আজকে তার মধ্যে সকালে আরও একটা কাণ্ড ঘটেছে জানেন। ওই এসি হিটার যেটা রয়েছে, হিটারটা সকালবেলা চালিয়েছিলাম, এত ঠান্ডা তো হিটারটা চালানোর পর যখন বন্ধ করলাম ঘন্টাখানেক পর দেখছি তখন আর বন্ধ হচ্ছে না। ওটা প্রায় ধরুন এখন টেম্পারেচার 90 ডিগ্রি ফারেনহাইট হয়ে গেছে।
ওকে,
তো ঘরের চারিপাশটা এত গরম হয়ে গেছে, আমি ওই জন্য মেনটেনেন্সে মানে এমার্জেন্সি মেনটেনেন্সে কল করে ভদ্রলোককে ডাকালাম, উনি এখন সারাচ্ছে। এবার এদিকে ভাবছি একটু রান্নাটাও ঝটপট করে সেরে নিই। গত সপ্তাহে আবার আমাদের মাইক্রোওভেনটাও খারাপ হয়ে গেছে জানেন, ওটাও আবার সারাতে আসবে লোক, তাই একটু তাড়াতাড়ি করছি।
তারপরে একটু নুন হলুদ
আজকে একটুখানি চিংড়ি মাছের ঝাল করব, তার সাথে করব ভেটকি ভাপা, কাটাপোনা মাছ করব, একটু ডিম করব।
এগুলো খেয়ে নেবো, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে
তো বেশিরভাগ রান্নাটা আজকে করে রাখছি তার একটাই কারণ, বন্ধুবান্ধবরা এলে তো একটু গল্প আড্ডা এই সমস্ত হয়, এইগুলো করতে গেলে না তখন আর ভালো মতন কিছু হয়ে ওঠে না। তো রান্নাটা একটু সেরে রাখলে পরে ওই ইনিশিয়ালি দুটো দিন চলে যাবে, তারপর ধরুন ওই টিফিন, বিকালের জলখাবার এসব তো রয়েছে, ওগুলো টুকটাক বানিয়ে নেবো। গতবার সেই রাজীবের জন্মদিনের দিন ভেটকি পাপা বানিয়েছিলাম, ও এত ভালো খেয়েছিল, বলছে যে আজকে ওরা আসবে ওদের জন্যও বানাও। তো গতকাল এইচ মার্ট থেকে একটা ভেটকি নিয়ে এসেছে, আমি কালকেই ভালো করে ফিলে কেটে সমস্ত কাটা বেছে রেখে দিয়েছি পরিষ্কার করে। এদিকে দুরকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, একটু কাজু পেস্ট করে তাতে টক দই, নুন, চিনি, হলুদ সবটা দিয়ে মেখে ওই মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম।
কাঁচা সর্ষের তেল,
আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এদিকে একটু ফয়েল পেপার দিয়ে মুড়ে নিচ্ছি। আমার কাছে যেহেতু কোনো রকম স্টিলের টিফিন বক্স নেই, তো আমি কাচেরটাতেই বসালাম। আর ওটার আবার ঢাকনাটা হয়েছে প্লাস্টিকের, তো ওই জন্য আমি একটুখানি ফয়েল পেপার দিয়ে মুড়ে দিলাম। ওই স্টিলের হলে সেটা আর প্রয়োজন হয় না। এদিকে আবার চিংড়ির ঝালটাও বসিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছটা একটু নুন, একটু হলুদ আর একটু লেবু রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, আর অল্প করে সর্ষের তেল দিয়ে ভাজতে বসিয়েছি। চিংড়ি মাছটা দেওয়ার পর দেখছি প্যানটা হয়ে গেছে একটু তুলনায় ছোট, তো ওই জন্য এইদিকে একটা আবার বড় প্যানে একটুখানি মাছটার জন্য কষাতে বসালাম মশলাটা। একটু গোটা গরম মশলা, তেজপাতা, সমস্ত ফোড়ন দিয়ে বেশি করে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসতেই দিয়ে দিলাম আদা রসুনের বাটা। ব্যাস, এবার ওই নিত্য মশলা, বেশি করে টমেটো, এইসব দিয়েই করব। যেহেতু চিংড়িটা একটু ঝাল ঝাল করে করব, তো ভাবছি কাটাপোনাটা অল্প ঝাল দিয়ে করব, বাচ্চারাও তো রয়েছে খাবে।
এদিকে একটু দইটা ফেটিয়ে রেখেছি, বেশি করে গরম মশলা আর
এদিকে একটুখানি টক দই চিনি দিয়ে ফিটিয়ে রেখেছিলাম। এবার ওর মধ্যে হাতে বানানো গোটা গরম মশলার যে গুঁড়ো, সেটাকে দিয়ে এই মশলাটা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। এতে গ্রেভিও হবে, আর দইটা দিলে খাবারটা বেশ ভালো হজমও হয়। থিয়ার আবার চিংড়ি খুব পছন্দ।
ফুটে গেছে।
আজকে যখন ওকে স্কুলে দিতে যাওয়ার সময় গল্প করছিলাম যে আজকে অনেক কিছু রান্না করব, ওই আমাকে বলছিল যে চিংড়ি মাছটা কিন্তু করো। ওকে এতটা ঝাল দিই না, ওই চিংড়িটা তুলে হালকা ধুয়ে বা কখনো একটু ভাত দিয়ে আমাদের সাথে মুছে দিয়ে দিই। তবে আজকে তো মঙ্গলবার, আমরা আবার এই সমস্ত খাবারগুলো খাবো না। ভাবছি এই সব কিছু হয়ে গেলে বিকেল করে আমাদের একটু নিরামিষই রান্না করব। ব্যাস, ওদিকে চিংড়িটা হয়ে গেছে, শেষে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আজকে পুরো ঝড়ের গতিতে কাজ, জানেন। আমাকে ওই মেনটেনেন্স থেকে এসে বলে গেল যে আর ঘন্টা দেড়েক পরেই কিন্তু আসবে মাইক্রোওভেনটা সারাতে। এদিকে একটুখানি জলে ভাপাতে বসালাম, ঢেকে দিলাম, ওই 25 থেকে 30 মিনিট মতন হবে। আর এদিকে কাটাপোনা মাছটাও ভাজা বসিয়ে দিলাম। একটু নুন, হলুদ, লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম মিনিট 10 মতো। ব্যাস, এবার লাল করে একটু ভেজে নিলাম। মাকে প্রায় দেখতাম যখন কোনো বাড়িতে অনুষ্ঠান হতো এই কাটাপোনা মাছের তেল ঝালটা করতো হালকা সর্ষে বাটা দিয়ে, খেতে এত ভালো হতো। খুব অল্প মশলা লাগে কিন্তু দারুণ হতো খেতে। সর্ষের তেলে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আদা রসুন বাটা দিয়ে মিনিট দুয়েক মতন নাড়িয়ে নিয়েছি। এবার টমেটো কুচি, আগে থেকে একটু জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, ওটা দিলাম। আর এবার দিচ্ছি 1 চামচ মতন টক দই, একটুখানি জল দিয়ে গুলে নিয়েছি, স্বাদ মতন নুন দিলাম, ওটা একটু কষা হোক।
সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু একটুখানি বেটে
এদিকে দুরকম সর্ষে আর তার সাথে শুকনো লঙ্কা একটুখানি হালকা বেটে এটা ছেঁকে নিয়েছি। তবে মাকে দেখতাম এটা ছেঁকে কখনো দিত না, কিন্তু আমি যখন জিজ্ঞেস করলাম বললো যে যেহেতু একটা সর্ষে দিয়ে অলরেডি করেছি, বললো হালকা একটু ছেঁকে নে, দেখবি খেতেও ভালো হবে আর মুখে ওই দানাটাও পড়বে না। সর্ষে বাটা দিয়ে আর বেশিক্ষণ নাড়াইনি, ওই মিনিট 5 মতন নাড়িয়ে একটুখানি গরম জল দিয়ে দিয়েছি। ব্যাস, এবার একটু ঝোলটা ফুটে আসতেই মাছগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নিলেই হবে। ব্যাস, এদিকে রেডি। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিলাম, এতে গন্ধটা আরও ভালো আসবে আর কালারটাও কি দুর্দান্ত এসেছে। আমি এদিকে ডিমটা না ওই কাটাপোনা মাছের সাথেই বানিয়ে নিয়েছি। ডিমটা নিত্য মশলাপাতি দিয়ে করলাম, একটুখানি আলু দিয়েছি, শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।
মোটামুটি এদিকে রান্নাবান্না সব শেষ, আমি আবার যাব স্নানে। আর এদিকে এই যে দেখুন মাইক্রোওভেন সারাতে চলেও এসেছে। এই অ্যাপার্টমেন্টে থাকার সুবাদে এই একটা সুবিধা যে কোনো জিনিসপত্র যদি আপনার খারাপ হয়, ওই একটা ফোন, তাতেই লোকজন চলে আসবে। কিন্তু এটাই যদি নিজেদের বাড়ি হয় তখন আপনাকে অনেকটা কসরত করতে হয়, তাকে ডাকানো থেকে শুরু করে কত টাকা দিতে হবে, সমস্ত কিছু বলা থোয়া সব কিছু। আর আমরা যেহেতু ওই প্রত্যেক মাসে আলাদা করে একটা মেনটেনেন্স চার্জ আর তার সাথে ইন্স্যুরেন্স দিই, তো সেই সমস্ত জিনিসগুলো এর সাথে ইনক্লুডিং থাকে। যখনই কোনো জিনিসপত্র খারাপ হয় তারা সমস্ত কিছু ঠিক করে দিয়ে যায়। গত সপ্তাহে হঠাৎ করেই ওই কফি বানাতে বানাতে দেখলাম মাইক্রোওভেনটা অফ হয়ে গেল। তো যখন বন্ধ হয়ে গেল অনেকবার চেষ্টা করেছি, ঠিকঠাক হয়নি। তো লিজিং অফিসে ফোন করেছিলাম যে মাইক্রোওভেনটা প্রবলেম করছে। ওনারা একজন লোক পাঠালেন, উনি দেখে গেলেন এবং বললো যে এটা খারাপ হয়ে গেছে, এটাকে রিপ্লেস করতে হবে। আর সেই সময় যেহেতু ব্ল্যাক ফ্রাইডের অফার চলছিল, তো আমরা ভাবছিলাম যে আমরা নতুন কিনে নেবো। তো ওই ভদ্রলোক আমাদের একটা মেল পাঠালেন যে আমরা অফিস থেকে এটা দেবো। তো ব্যাস এই সপ্তাহখানেক পর এসে ভদ্রলোক লাগিয়ে দিয়ে যাচ্ছেন নতুন একটা আমাদের মাইক্রোওয়েভ। আর ওদিকে যে এসি প্রবলেমটা সকালবেলা হচ্ছিল ওটাও এখন ঠিক হয়ে গেছে। ভাবছি এনার কাজটা হয়ে গেল, আস্তে ধীরে আমি বেরোবো, থিয়াকে এবার গিয়ে নিয়ে আসবো।
বলছিল যে কবে দেবে তোমাকে ওই যে কার্ডটা, কাউন্ট করতে দিয়েছিল তোমাকে?
10 ডেজ স্কুল যেতে হবে না, 9 ডেজ স্কুল যেতে হবে, তাহলে দেবে।
আচ্ছা আচ্ছা
9 নো পারবে।
ঠিক আছে।
স্নোম্যান খেলবো এখন।
সময় এখন প্রায় 5:30 মতন বাজে। বাড়ি ফিরে থিয়াকে একটুখানি স্নান করিয়ে খাওয়া দাওয়া সারিয়ে বসেছি একটু মিষ্টি বানাতে। থিয়াকে নিয়ে ফেরার পথে একটা দুধ নিয়ে এলাম, এবার এটাকে ছানা কাটিয়ে কালাকাঁদ বানাবো।
গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ছানাটা জল ঝরিয়ে নিয়েছি, এবার এদিকে ওটাকে পাক দেবো। পাউডার দিচ্ছি,
এদিকে আবার একটু দুধ জালে বসাচ্ছি, তবে দুধের মধ্যে সবটা দিয়ে এবার বসাবো। তার মধ্যে দিয়েছি 2 চামচ মতন গুঁড়ো আমুল দুধ আর 1 চামচ মতন ঘি দিলাম। আর ওই তেলের ওয়াপান থেকে আসার সময় একটা গুঁড়ো নিয়ে এসেছি, শীতকাল তো একটু গুড়টা দিলে ভালো লাগবে।
একটুখানি এটা গলিয়ে নিয়েছি, বেশি না।
গুড়টা একটু মাইক্রোওয়েভ করতে বসিয়েছি, এই যে হালকা একটুখানি গলে গেছে। আর ওদিকে দিয়েছিলাম এলাচ গুঁড়ো। এবার সবটাকে দিয়ে ভালো করে মাখাবো। ছানাটা হালকা একটু স্ম্যাশ করে নিচ্ছি, তাহলে কালাকাঁদটা বেশ সুন্দর হবে। এবার এটাকে প্রায় ধরুন ওই ঘন্টা দেড়েক মতন পাক দিতে হবে। কালারটা সুন্দর এসছে, ওই গুড়ের রঙটা পুরো ছেড়ে দিয়েছে। আমি একটা ট্রেতে ঢেলে নিয়েছি। এটা প্রায় ওই ঘন্টা দেড়েক মতন রাখলে পরে হালকা জমে যাবে, তারপর কাটলে আর কোনো রকম সমস্যা হবে না। এখন কাটলে পুরো দলা পাকিয়ে উঠে আসবে। এদিকে রাজীব অফিস থেকে ফিরে এসছে আর ওই পরিবার থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে এসছে, এগুলোকেও হালকা গোছাবো। ততক্ষণে ওদিকে মিষ্টিটাও আশা করি ঠিকঠাক মতন ঠান্ডা হয়ে যাবে, তারপর একটু কেটে নেব।
এই যে এবার ওই ঘন্টা দুয়েক পর কেটে নিয়েছি একটুখানি, বেশ অনেকটাই হয়েছে। এবার হালকা করে এটাকে একটুখানি ওই প্লাস্টিক দিয়ে র্যাপ করে দেবো।
সবটা মোটামুটি গোছানো হয়ে গেছে, থিয়াকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের আজকে নিরামিষ, ওই মাছ টাছের ওই কড়াইতে আর কিছু করিনি, সমস্তটা ধুয়ে পাকলিয়ে এদিকে রান্নাটা বসিয়েছি। আমার আর রাজীবের জন্য একটু নিরামিষই রান্না করছি রাতে, অল্প করে একটু পেঁয়াজের ডাল করব। ওদিকে ভাতটা একসাথেই বসিয়ে দিয়েছি, একটু আলু সেদ্ধ দিয়েছি। যেহেতু ওদের ফ্লাইটটা অনেক রাতে, মানে বাড়িতে ঢুকতে ঢুকতে ওই 1:30 মতন বাজবে, তো রাতেবেলা আজকে আর সেরম কোনো খাবার দাবার দেবো না যাতে কোনো রকম সমস্যা হয়। তো হালকা মাছ, ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ এই সমস্তইগুলো রাতে রেখেছি। এদিকে একটু বেগুনটাতে ভালো করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু চিনি সবটা মাখিয়ে রেখে দেবো।
আর এদিকে একটুখানি বেশি করে পাঁপড় ভাজা বসাচ্ছি। ওই পরিবার থেকে বেশ অনেকগুলো মশলা দেওয়া পাঁপড় নিয়ে এসছে, একটুখানি বেশি করে ভেজে টিফিন বক্সে করে রেখে দেবো। যখন বা যেদিন যেদিন ওই নিরামিষ বা অন্য সময় খেতে ইচ্ছা করবে তখন খেতেও পারবো। এদিকে মোটামুটি পাঁপড়টা ভাজা হয়েই গেছে, এবার বেগুনটা ভেজে নিলেই হবে।
এখন সময় প্রায় 10:30, আর ওদের বাড়িতে ঢুকতে ওই 1:30 মতন বাজবে। তো ভাবছি আমি আর রাজীব একটুখানি তাড়াতাড়ি খেয়ে নেবো। সকালে রাজীব অফিস গিয়েছে, আবার থিয়ার স্কুল রয়েছে কালকে, তো ভাবছি খাওয়া দাওয়াটা সেরে ওদের জন্য একটুখানি অপেক্ষা করব।
তো চলুন আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম, দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।